আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী দশ থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং বোঝার চেষ্টা করবে, আর সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথমেই দেখো এক নম্বরে কি বলা হয়েছে, একটি দণ্ডের দৈর্ঘ্যের বর্গ তার ছায়ার দৈর্ঘ্যের বর্গের এক তৃতীয়াংশ হলে ছায়ার প্রান্তবিন্দুতে সূর্যের উন্নতিকোণ কত? তো এই ধরনের প্রশ্নগুলোতে আমরা কিন্তু সব সময় একটা চিত্র এঁকে নিব। চিত্র এঁকে নিলে এটা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। তাহলে দেখো আমরা যদি একটি দণ্ড আঁকি এভাবে, তাহলে দণ্ডের ছায়া হবে এরকম একটা, ঠিক আছে? তাহলে এই ধরনের প্রশ্নগুলো করার জন্য আমাদের কিন্তু একটা ত্রিভুজ ক্ষেত্রের প্রয়োজন হয়। যেহেতু এখানে বলা হয়েছে উন্নতি কোণ কত, দণ্ডের দৈর্ঘ্য ধরে নিলাম এটা এল, আর এটা হলো এটা দণ্ড, দণ্ডের দৈর্ঘ্য এল, আর এটা হলো ছায়া, ছায়ার দৈর্ঘ্য ধরে নিলাম এক্স। এখন শর্তগুলো আমরা মিলিয়ে নেই। একটি দণ্ডের দৈর্ঘ্যের বর্গ, দৈর্ঘ্যের বর্গ তার মানে এল স্কোয়ার ইকুয়াল টু তার ছায়ার দৈর্ঘ্যের বর্গের এক তৃতীয়াংশ। ছায়ার দৈর্ঘ্য তো এক্স, তাহলে এক্সের বর্গের এক তৃতীয়াংশ মানে এটা। তাহলে দণ্ডটার দৈর্ঘ্য কত? এল। এল এর মান আমরা বের করে নেব, আমরা রুট করব এক্স বাই রুট থ্রি। তাহলে দণ্ডের দৈর্ঘ্য আমরা পেলাম। এখন আমাদের এই যে এই কোণটার মান বের করতে হবে, সূর্যের উন্নতি কোণ, সূর্যের উন্নতি কোণ ধরে নিলাম থেটা, ঠিক আছে? তাহলে আমাদের দেখো এটা হলো এক্স, আর এল এর মান আমরা বের করেছি L equal to X by root three. তাহলে থেটার মান কত? যেহেতু এই দুইটা আমাদের জানা আছে, এটা হলো লম্ব, এটা ভূমি, তাহলে আমরা ধরবো tan theta. Tan theta equal to লম্ব বাই ভূমি, মানে X by root three by X. তাহলে এটা হবে one by root three, R one by root three মানেই হলো ট্যান থার্টি ডিগ্রি। তাহলে theta equal to thirty degree. তাহলে দেখো অপশনে যেটা আছে এই যে এটা হবে আনসার, খ নাম্বার। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যারা বুঝতে পারবে না তারা কিন্তু সেকেন্ড টাইম আবার দেখে নেবে।
দুই নম্বরটা দেখো, পাশের চিত্রে এক্স এর মান নিচের কোনটি? এই এই যে চিত্রটা, এটার ভিতরে এক্স, এক্স মানে এখানে দেয়া আছে বিসি, বিসি হলো এক্স মিটার, আর এখানে থিটা দেয়া আছে, আর এটা দেখো সিক্সটি মিটার বিডি। তাহলে যেহেতু এটা থিটা, তার মানে এটা লম্ব আর এটা ভূমি, ঠিক আছে? থিটার অপোজিট বাহুই হলো সবসময় লম্ব। লম্ব আর ভূমি আমাদের জানা আছে, তাহলে আমরা এখানে ট্যান ধরব। এটা থিটা আমরা ট্যান, সাইন বা কস কোনটা ধরবো এটা কিন্তু ডিপেন্ড করে যে আমাদের কোন বাহুটা জানা আছে, সেই বাহুর উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা সাইন, কস, ট্যান এগুলো ধরবো। তাহলে এখানে tan sixty degree equal to লম্ব বাই ভূমি, মানে সিক্সটি বাই এক্স। তাহলে এক্সের মান আমরা বের করব, X equal to sixty by tan sixty degree. Just opposite করে নিলাম, ক্রস মাল্টিপ্লিকেশন করলে একটা এদিকে গেল একটা ওদিকে গেল। এখন ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। তাহলে দেখো এক্সের মান আমরা পেয়ে গেলাম, এক্সের মান হবে সিক্সটি বাই রুট থ্রি। তো এখানে দেখো সিক্সটি বাই রুট থ্রি কোনটা? খ নাম্বার, তাহলে এটাই হবে আনসার। এবার আমরা তিন নাম্বার প্রশ্নটি দেখে নেই। পাশের চিত্রে ও বিন্দুতে পি বিন্দুর উন্নতিকোণ, ও বিন্দুতে পি বিন্দুর উন্নতিকোণ, পি থেকে ও বিন্দুতে উন্নতিকোণ কোনটি? ঠিক আছে, ও বিন্দুতে দেখো কয়টি কোণ আছে, এ একটা কোণ আছে, এ একটা কোণ আছে, এ একটা কোণ আছে, এর মধ্যে এই তিনটি কোণের কোণটি পি বিন্দুর উন্নতিকোণ। তাহলে আমরা যদি পি বিন্দুর উন্নতিকোণ বের করি, দেখো এটা কিন্তু পি বিন্দু থেকে উপরের দিকে যে কোণটা সেটাই কিন্তু পি বিন্দুর উন্নতিকোণ। তাহলে এইটা আর এটা কিন্তু সমান, কারণ এই দুইটা সমান্তরাল রেখা আর এটা হলো ছেদক, তাহলে এই দুইটা অনুরূপ কোণ। হ্যাঁ, তাহলে এই যে পি বিন্দুর উন্নতি কোণ হবে এটা, তার মানে পি ও এ এটা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। চার নাম্বার দেখো, অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি খুঁটির দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য সমান হবে? অবনতি কোণের মান কত ডিগ্রি হলে, তাহলে এক্ষেত্রেও আমরা কিন্তু একটা চিত্র এঁকে দেখব। খুঁটির দৈর্ঘ্য আর ছায়ার দৈর্ঘ্য সমান, তাহলে এটা যদি খুঁটি হয়, ঠিক আছে, এটা আর এটা কিন্তু সমান হবে, এই ছায়া দুইটা সমান।
তাহলে এটা আর এটা সমান, এই দুটো বাহু সমান হলে এটা কিন্তু একটা ত্রিভুজ, তাহলে আমরা কি বলতে পারি এটা আর এটা কিন্তু সমান। হ্যাঁ, আর এটা যেহেতু এটা খুঁটি, এটা কিন্তু নাইনটি ডিগ্রি। হ্যাঁ, তাহলে সমান যদি হয় এই দুইটা মিলে তো নাইনটি ডিগ্রি, টোটাল তিনটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি ওয়ান এইটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে এটা যদি নাইনটি হয় বাকি দুইটা মিলে নাইনটি ডিগ্রি, এখন দুইটা যেহেতু সমান তার মানে ভাগ হয়ে যাবে নাইনটির অর্ধেক, এটা ফর্টি ফাইভ, এটাও ফর্টি ফাইভ, তার মানে সেক্ষেত্রে এই যে অবনতি কোণের মান কত ডিগ্রি, কোণের মান হবে ফর্টি ফাইভ ডিগ্রি। পাঁচ নাম্বার, বিসি এর দৈর্ঘ্য কত হবে এই চিত্র অনুযায়ী। ঠিক আছে, পাশের চিত্র অনুযায়ী পাঁচ আর ছয় এটা দুটাই হবে এই চিত্র অনুযায়ী। তো এখন আমাদেরকে বের করতে হবে বিসির দৈর্ঘ্য। হ্যাঁ, বিসির দৈর্ঘ্য যদি এক্স ধরে নেই তাহলে দেখো এটা দেয়া আছে, হ্যাঁ এটা হলো অতিভুজ যেহেতু এটা নাইনটি ডিগ্রি, আর থিটা হলো এটা সিক্সটি ডিগ্রি, তাহলে এটা অতিভুজ আর যেহেতু এটা থিটা তাহলে এটা কিন্তু লম্ব, এটা ভূমি, ডেফিনেটলি এটা ভূমি যেহেতু থিটা উল্লেখ করা আছে। ঠিক আছে, তাহলে আমাদের ভূমি বের করতে হবে আর অতিভুজও দেয়া আছে, তাহলে ভূমি আর অতিভুজের সাথে রিলেটেড যেটা সাইন কস থিটা সেটাই কিন্তু আমরা নিব। তাহলে ভূমি বা ভূমি আর অতিভুজ, তাহলে আমরা এক্ষেত্রে কিন্তু কস থিটা ধরব। কস থিটা মানে cos sixty degree equal to ভূমি বাই অতিভুজ মানে বিসি বাই এইট মিটার। তাহলে কস থিটার মান কত, কস সিক্সটি ডিগ্রির মান কত, কস সিক্সটি ডিগ্রির মান হলো হাফ। আমাদের কিন্তু মানগুলো অবশ্যই জানা থাকতে হবে, এগুলো মুখস্থ না থাকলে আমরা কিন্তু বের করতে পারবো না। তাহলে এখান থেকে যদি আমরা বের করি বিসি ইকুয়াল টু ক্যালকুলেশন করলে দেখো টু দিয়ে যদি এইটকে কাটাকাটি করি তাহলে এটা হবে ফোর মিটার। তাহলে আমরা আনসারটা পেয়ে গিয়েছি এই যে খ নাম্বার। তাহলে বিসি কিন্তু আমরা এখানে ফোর মিটার বের করে ফেলেছি। এরপরে আমরা পরের প্রশ্নটা দেখব। এখন দেখো ছয় নম্বরে আছে এবি এর দৈর্ঘ্য কত হবে। তো এবি মানে এটা, তার মানে থিটার অপোজিট, এটা হলো লম্ব। তাহলে আমরা এখানে ধরতে পারি লম্ব বাই অতিভুজ, আবার আমরা বিসিও বের করেছি, হ্যাঁ লম্ব বাই ভূমি, ট্যান থিটাও ধরতে পারি আবার সাইন থিটা ধরতে পারি। তো দেখো সাইন থিটা যদি আমরা ধরি, সাইন Sixty degree equal to লম্ব বাই অতিভুজ মানে A B by eight metre. Sine sixty ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, তাহলে এ বি বাই এইট। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা এ বির মান বের করে ফেলবো, eight root three by two, তাহলে কাটাকাটি করলে ফোর রুট থ্রি। তাহলে এখান থেকে আমরা এই যে পেয়ে গেলাম ঘ number four root three metre. ঠিক আছে, এখন তোমরা যদি এই এমসিকিউগুলো খুব ভালো মতো বুঝে করতে পারো তাহলে এর পরবর্তীতে যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো কিন্তু ইজিলি সলভ করতে পারবো, কারণ এখান থেকে কিন্তু তোমাদের বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কিভাবে এই যে চিত্রগুলো থেকে সলভ করতে হয়। হ্যাঁ, এগুলো যারা বুঝতে পারবে তারা পরবর্তী ম্যাথগুলো কোনো সমস্যা হবে না। সেই জন্য চেষ্টা করবে সবগুলো ভালো করে বুঝে করার। সাত নম্বরে আছে উন্নতি কোণ। উন্নতি কোণ কিন্তু আমরা জানি, আমরা যে বেসটা যে জায়গায় দাঁড়িয়ে থাকবো সেটার থেকে উপরের দিকে হলো উন্নতি কোণ আর নিচের দিকে গেলে এটা হলো অবনতি কোণ। ঠিক আছে, যে প্লেস থেকে। এখন তুমি যদি ভূমিতে দাঁড়াও, মাটিতে দাঁড়াও, তাহলে কিন্তু উপরের দিকে গেলে এটা উন্নতি আর নিচের দিকে এটা অবনতি। আবার যদি তুমি প্লেন থেকে দেখো তাহলে এই যে প্লেন থেকে নিচের দিকে যখন তাকাবে সেটা, এটা যদি প্লেনের অবস্থান হয় তাহলে নিচের দিকে যখন তাকাবে সেটা অবনতি আর উপরের দিকে যখন তাকাবে সেটা উন্নতি। এখন বলা হয়েছে উন্নতি কোণ থার্টি ডিগ্রি হলে ভূমি গ্রেটার দ্যান লম্ব হবে। তো আমরা যদি এরকম একটা চিত্র এঁকে নেই, ভূমি গ্রেটার দ্যান লম্ব, তো উন্নতি এখানে থার্টি ডিগ্রি হলে উন্নতি কোণ থার্টি ডিগ্রি, তাহলে থার্টি ডিগ্রি হলে কিন্তু ডেফিনেটলি এটা ছোট একটা কোণ আর উপরেরটা অবশ্যই সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে এটা কিন্তু নাইনটি হবে সবসময়, আর এটা থিটা বলা হয়েছে উন্নতি কোণ থার্টি ডিগ্রি, তাহলে এটা সিক্সটি হবে। তাহলে দেখা যাচ্ছে দেখো ভূমি কিন্তু অবশ্যই এই যে লম্বের চেয়ে ছোট বড় হবে, ঠিক আছে, লম্ব ছোট হবে, তাহলে এটা কারেক্ট। এরপরে বলা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি হলে ভূমি ইকুয়াল টু লম্ব হবে। ডেফিনেটলি কিছুক্ষণ আগে আমরা যে ম্যাথটা করলাম, এই যে এটাও যদি ফর্টি ফাইভ হয়, এটাও ফর্টি ফাইভ, এটাও ফর্টি ফাইভ, তার মানে যে দুই বাহু সমান হবে। দুই বাহু সমান না হলে দুইটা কোণ কিন্তু কখনোই সমান হবে না, ঠিক আছে, আর এটা তো নাইনটি ডিগ্রি আছেই, তাহলে এটাও কারেক্ট। এরপরে বলা হচ্ছে সিক্সটি ডিগ্রি হলে লম্ব লেস দ্যান ভূমি হবে, তো সিক্সটি মানে এটাই কিন্তু তখন বড় আর এই কোণটাই ছোট হবে, তখন কিন্তু সেক্ষেত্রে ডেফিনেটলি তোমার লম্বটা সেক্ষেত্রে লম্ব কিন্তু অবশ্যই ভূমির চেয়ে বড় হবে। দেখো এই কোণটাই তখন ছোট, এটা হবে থার্টি আর এটা হবে সিক্সটি। তাহলে দেখো চিত্র অনুযায়ী কিন্তু বোঝা যাচ্ছে লম্ব কিন্তু ভূমির চেয়ে অবশ্যই বড় হবে। এখানে কিন্তু বলা হয়েছে লম্ব ভূমির চেয়ে ছোট, লম্ব লেস দেন ভূমি, তাহলে এটা রং হবে না, তাহলে কারেক্ট আনসার হবে ওয়ান অ্যান্ড টু। এখন দেখো পাশের চিত্রে অ্যাঙ্গেল ডিএসি অবনতি কোণ, এই ডিএসি এটা অবনতি কোণ, কারণ এই যে সমান্তরাল রেখা এটা থেকে কিন্তু নিচের দিকে কোণটা, তাহলে এটা অবশ্যই অবনতি কোণ। এরপরে বলা হচ্ছে অ্যাঙ্গেল এসিবি এটা এটা উন্নতি কোণ। এখন দেখো বিসি যদি ভূমি হয় তাহলে কিন্তু এটা উন্নতি কোণ। আর এরপরে বলা হয়েছে angle D A C equal to A C B, D A C এটা আর এসিবি এটা বলা হচ্ছে সমান, অবশ্যই সমান হবে, কারণ দেখা যাচ্ছে এই যে বিসি আর ডিএ কিন্তু সমান্তরাল আর এসি হলো ছেদক, তাহলে এটা আর এটা কিন্তু একান্তর কোণ, আর একান্তর কোণ সবসময় সমান হয়, তাহলে এটাও কারেক্ট। তার মানে ওয়ান টু অ্যান্ড থ্রি তিনটাই কারেক্ট। এরপরেরটা আছে ভূরেখার অপর নাম কি? লম্বরেখা, সমান্তরাল রেখা, শয়ন রেখা, ঊর্ধ্বরেখা। ভূরেখা মানে ভূমির সাথে যেটা লেগে থাকে সেটা, তার মানে ভূমির সাথে রেখাটা কিন্তু শুয়ে থাকে, মানে শয়ন রেখা শুয়ে আছে, সেজন্য এটা কিন্তু আলাদা আরেকটা নাম শয়ন রেখা, গ। তো এই হলো এমসিকিউ পার্ট। এরপরের ম্যাথগুলো কিন্তু আমাদের ঠিক এভাবে চিত্র এঁকেই আমাদের বাকি ম্যাথগুলো সলভ করতে হবে। তো এই ম্যাথগুলো যারা বুঝবে এমসিকিউগুলো, তাদের কিন্তু এগুলো ইনশাল্লাহ খুব সহজেই বুঝতে পারবে। পরবর্তী ভিডিওতে আমরা এগুলো সলভ করব। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।